হ্যালো বন্ধুরা, আমরা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে বাগানটা, আম বাগানটা, সেখানে হচ্ছে একটু এসছি ঘুরতে আর রিলস করতে, মানে আমার ভিডিও করার জন্য। তো আমার মেয়ে দেখো কি করছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি করছে তোজী। তোজী ওদিকে ঘুরে বসে আছে। তোজী আর তোজির গার্লফ্রেন্ড দুজনের সাথেই আমি ভিডিও করেছি, তো সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো ফানি ভিডিও করেছি।
এদিকে আয়।
আর তোজী খুব মানে খুব ভালো, মানে আমাদের তোজী হচ্ছে গুড বয়, তাই না তোজী? তোজী গুড বয়, আর ওই হচ্ছে তোজির গার্লফ্রেন্ড গুড গার্ল। মাম্মাম সেই জন্য ওদের সাথে খেলছে। কি হলো তোজী? আর আমার ক্যামেরাম্যান ও এখানে দাঁড়িয়ে আছে, ওই যে দেখা যাচ্ছে। ক্যামেরাম্যানের গায়ে জামা নেই তো, সেই জন্য দেখালাম না ঠিকঠাক করে। কি হলো তোজী? বাবা, বিশাল আদর লেগে গেছে তো। আর তুই কি করছিস?
দেখি, এই গাঁজা টাজা খেয়েছিস নাকি?
ও ধুলো মেখে কি হয়েছে দেখো,
চোখ লাল কেন তোর?
গাঁজা খেয়েছে নাকি, কি সব কথা।
হ্যাঁ দেখো, ওই ওই জায়গায় ধুলো মেরেছে, দেখো চোখ লাল হয়ে গেছে।
মামাম দেখো ও পা ধরছে। এই হচ্ছে আমাদের বাগানে, মানে এখানে এসেছিলাম ভিডিও করার জন্য, ফানি ভিডিও করি তো সেইগুলো ভিডিও করার জন্য এসেছিলাম, ফানি রিলস, তো সেগুলো করেছি দুটো তিনটে।
একদম বাগদুম খেলছিস এদের সাথে?
বাজুর বাজে
তারপরে এবার হচ্ছে বাড়িতে যাব আমরা।
বাজে বাজে
এই আগডুম বাগডুম খেলছে মাম্মাম, ডগিদের সাথে আগডুম বাগডুম খেলছে।
আগুম বাদুম তারা
কি করছে,
আদুম বাদুম তারা
ভয় আছে ওর? একটুও ভয় নেই, নখ লেগে যাবে কিন্তু মাম্মা,
নখ নখ লাগলো, নখ লাগবে।
একটু
কিছু বলবে না।
কিছু বলবে না ও, ওরা তো বলবে না, কিন্তু এই আসলে ফট করে ধরে যাবে।
আর এখন কিন্তু দেড়টা বাজে দুপুর।
বাবা সি
কি একটা শান্তি এখানে, মানে গরমের সময় প্রচুর শান্তি।
দেখি চল,
তো যে টাটা মামাম, চলো স্নান করতে হবে এবার, দেড়টা বেজে গেছে, স্নান করতে হবে।
যা, তোরা স্নান করে নে যা।
তোমার আগডুম বাগডুম খেলা হলো ওদের সাথে?
হুম
আর খেলতে হবে না, আর খেলতে হবে না আগডুম বাগডুম।
হয়নি।
কীভাবে ধুলোর মধ্যে বসে আছে, আসলে ওকে স্নান করাবো তো সেই কারণে একটু ধুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়েছি কি, প্রায় ওকে এখানে বাগানে এনে আমি ছেড়ে দিই স্নান করার ঠিক আধা ঘন্টা মতো আগে, একটু ধুলো টুলো মাখে, মেখে তারপরে হচ্ছে স্নান করিয়ে দিই।
না না না,
আর ওই দেখতে পাচ্ছ একটা গরু রয়েছে, ওর সাথেও একটা রিলস করে এসেছি ফানি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
দাঁড়া, এদিকে আয়। ওদিকে যাচ্ছে, দেখ ওদিকে যাচ্ছে, একদম ওখানে আছে, দেখ।
চলো এবার বাড়িতে যাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ ধরবে কিন্তু, ধরবে কিন্তু, ওই গরুটা কিন্তু গুতোয়।
আর আম পড়েছে, অনেক আম পড়েছে ছোট ছোট, আর মাম্মাম সেগুলো কুড়ছিল। হয়েছে? এ দেখো এখনো একটা আম নিয়ে বসে আছে। হাতে পায়ের অবস্থা, এ প্রতিদিন সাবান মাখিয়ে পারা যায়? দেখো কত আম পড়ে রয়েছে। ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, অল্প একটুখানি দেখা যাচ্ছে। তুমি আবার ওখানে কি করতে গেছো নাকি? হুম, ওই দেখো কি চেনা চেনে ওকে। ও কাছে গেলেই মানে ওর কাছে যাবে ও। কুকুর, বিড়াল, গরু, ছাগল যা দেখবে তাই মানে একেবারে আদর করা শুরু করে দেবে। ঠিক আছে চলো মামাম চলো। এই এই দুটো মানুষ যদি একবার এই বাগানে আসে এদের বাড়ি নিয়ে যাওয়া যায় না। হলো, একটা প্লাস্টিক নিয়ে আসলে তো হতো।
কেন
আম কুড়াচ্ছে।
আম না, আম কুড়াতে হবে না, চলো। পচা পচা আম কুড়াচ্ছে দেখো,
ওই দেখো ওই গাছটায় লিচু ধরেছে, এখানে দেখা যাবে না। এবছর তেমন ধরেনি কিন্তু, খুব কম। আমও তো নেই তেমন।
আম সব পড়ে যাচ্ছে, পোকা লেগে গেছে।
চলো চলো চলো, দেখো চলো। ঠিক আছে মামাম, সবাইকে টাটা করে দাও।
Tata, bye bye.
Tata, bye bye. এবার আমরা বাড়ি যাচ্ছি। ও ওখানে থেকে গেছে দেখো। আয়, আসতে হবে না, বাড়ি চলে গেলাম। ঠিক আছে, টাটা সবাইকে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।
দেখ
কেমন লাগলো আমাদের ছোট্ট একটা ব্লগ, তোমরা তাহলে কমেন্ট করে জানিয়ে দিও।
তাড়াতাড়ি আস, স্নান করতে হবে, স্নান করতে হবে, তাড়াতাড়ি চলো।
ওই যে আমাদের বাড়ি, ওই যে আমাদের বাড়িটা, ওই যে ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, জানলাটা একটুখানি দেখা যাচ্ছে।
ভোলেনাথকে পুজো দিবি না? ভোলেনাথকে পুজো দিবি না?
ঠিক আছে, টাটা।